এদেশে আমরা আওয়ামী লীগকে দেখেছি এদেশে আমরা বিএনপি দেখেছি এদেশে আমরা ছাত্র পার্টিকে দেখেছি তারা কেউ মানুষের ভাগ্যের পরিবর্তন করতে পারে নাই মুক্তিযুদ্ধের প্রকৃত চেতনা বাস্তবায়ন করতে পারে নাই এবার একটা চেতনা বাকি আছে সেই চেতনা নাম ইসলাম ইসলামকে রাষ্ট্র নিয়ে সব দুর্নীতি দুঃশাসনের অপসারণ করবে ইনশাল্লাহ দু হাজার চব্বিশের জুলাই আগস্টের গণবিপ্লবের পর আমরা 1 দল খুঁনিকে পাঠিয়েছি তার অনুরোধে নয়না সায়না আরেক দল খুঁনি বাংলাদেশে তৈরি হয়ে গিয়েছে আমরা 1 দল সাধারণ বাস পাঠিয়েছি বাংলাদেশে আরেক দল সাধারণ বাস তৈরি হয়ে গিয়েছে আমরা 1 দল দুর্নীতি বাস পাঠিয়েছি বাংলাদেশে আরেক দল দুর্নীতি বাস তৈরি হয়ে গিয়েছে আমরা একদল দল বাসকে বাস পাঠিয়েছি বাংলাদেশে আরেক দল ডেন্ডার বাস তৈরি হয়ে গিয়েছে আমরা 1 দল ভারতের দালাল তৈরি করেছি আরেকটা শেখ হাসিনা ভারতের দালাল করে বিশ্বস্ত দিয়ে পালিয়েছে নতুন বাংলাদেশে ভারতের দ্বারা দালাল করবে না সংগ্রামী সাথী ও বন্ধগণ আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই এদেশের রাষ্ট্র ক্ষমতায় আমরা আর কোনো ছাদাবাদেরকে দেখতে চাই না এদেশের রাষ্ট্র ক্ষমতায় আর কোনো টাল্লার দেখতে চাই না এদেশের রাষ্ট্র ক্ষমতায় আর কোনো ভারতের দালালকে দেখতে চাই না ইসলামকে রাষ্ট্র ক্ষমতা নেওয়ার জন্য প্রস্তুত আছেন না নয় ইনশাল্লাহ আন্দোলনের মোস্তারাম আমির পীর সাহেব ঘোষণা দিয়েছেন ইসলাম দেশ ও মানবতার পক্ষে এবার ভোটের বাক্স একটা হবে ইনশাল্লাহ আমরা স্পষ্ট ভাষায় বলেছি এদেশে আমরা আওয়ামী লীগকে দেখেছি এদেশে আমরা বিএনপিকে দেখেছি এদেশে আমরা জাতীয় পার্টিকে দেখেছি তারা কেউ মানুষের ভাগ্যের পরিবর্তন করতে পারে নাই মুক্তিযুক্তের প্রকৃত চেতনা বাস্তবায়ন করতে পারে নাই এবার একটা চেতনা বাকি আছে যে চেতনা নাম ইসলাম ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় নিয়ে সব দুর্নীতি দুঃশাসনের অপসারণ করবে ইনশাল্লাহ সর্বশেষ একটা কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। আপনারা জানেন সমাজের বিভিন্ন জায়গায় যখন দুর্গন্ধ ছড়িয়ে পড়ে দুর্গন্ধ তাড়ানোর জন্য বাতাসের প্রয়োজন আছে না নাই আমাদের রাজনীতিতে দুর্গন্ধ আমাদের সংসদে দুর্গন্ধ আমাদের বিচার ব্যবস্থায় দুর্গন্ধ আমাদের অর্থনীতিতে দুর্গন্ধ বায়ান্ন বছর যারা রাষ্ট্র পরিচালনা করেছে এদেশে সারা দুর্গন্ধই ছড়িয়েছে এই দুর্গন্ধকে দূর করার জন্য বাতাসের প্রয়োজন আছে সেই পুরো বাংলাদেশে আবার বাতাস হবে হাত পাকা ইনশাল্লাহ সেই হাত পাখার বাতাস ছড়িয়ে দেওয়ার জন্য প্রস্তুত আছেন না আরে ভাই আমাদের কোন মার্কা আছে ইসলামের পক্ষের কোন মার্কা আছে মুক্তিযুদ্ধের যুদ্ধের প্রকৃত চেতনার কোন মার্কা আছে ভারতীয় আধিপত্যবাদ মোকাবেলার কোন মার্কা আছে আরে কোন মার্কা সবাই বলো এবারে যাবে সারা বাংলায় বিশ্ব ধর্ম নয়